আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আজকে যে ব্লগটা আমার, এই ব্লগটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ নিয়ে। অনেকেই আমাকে কমেন্ট করছে, এমনকি ফোনও করছে, যেটা আমাদের নিজ গ্রামের মসজিদ নিয়ে যেন আমি একটা ব্লগ করি। তো আমি আসছি আজকে আমাদের মসজিদ নিয়ে একটা ব্লগ। তো আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, টানবেন না। আমার পিছনে দেখা যাচ্ছে মনে হয় যে ভূতের বাড়ি, এটা আমার মনে হয় এটা ভূতের বাড়ি, এরকমই মনে হচ্ছে। দেখেন প্রচুর জঙ্গল, এইটার ভিতরে কি আছে আপনাদেরকে অবশ্যই আমি দেখব, আপনারা অপেক্ষা করেন। ফ্রেন্ডস, এটা কি মনে হচ্ছে যে আমি নদীর ঘাটের দিকে চলে আসছি। অনেক নিচে, অনেক গভীর, প্রায় বিশ পঁচিশ ফিট নিচে গভীর। আমি উপরে চলে আসছি। এটা আমাদের পুরনো মসজিদের ভবন। এই মসজিদ অনেকটাই পুরনো, দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, আমি যে স্থানে দাঁড়িয়ে আছি, আমাদের এই মসজিদটা একশো তিরিশ ছত্রিশ বছরের পুরনো। এই মসজিদটা নির্মাণ হয়েছিল আঠারোশো নব্বই সনে। আঠারোশো নব্বই সনে প্রায় একশো তিরিশ বা ছত্রিশ বছর পুরনো এই মসজিদ। আমি যখন ছোট ছিলাম এই মসজিদে নামাজ পড়ছি। ফ্রেন্ডস, যে মসজিদ, এখানে আমার দাদা, বাবা, চাচা, আমাদের গ্রামের মুরব্বী আর যারা আছে, অনেকে দুনিয়াতে আছে, অনেকে নাই, এখানে নামাজ পড়তো। আমরা তখন ছোট ছোট। তো অনেক পুরনো মসজিদ। আপনারা নিচের দিকে তাকান, নিচে সব ভেঙে গেছে, নদীতে চলে গেছে। আমাদের এই মসজিদের এই পূর্ব সাইডে আবার বিশাল এই নদী, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর নদী। এই নদীতে আমাদের মসজিদটা ভেঙে গেছে, সারি সারি ট্রলার যাচ্ছে। এই নদী দিয়ে আমরা ছোটবেলায় বাজার করতে যেতাম নরহাট। দেখুন, আর ছোট্ট একটা বোট কিভাবে কত স্পিডে যাচ্ছে দেখুন।
এই নদীতে ভেঙে গেছে। আমি যেখান থেকে উঠছি এখান থেকে প্রায় বিশ থেকে তিরিশ ফুট নিচা, অনেক ভেঙে গেছে।
ফ্রেন্ডস, আসলে মসজিদের ভিতরে ঢোকা সম্ভব হয় নাই, অনেক পুরানো একটা মসজিদ। ওই যে মেম্বার মেহরাব সবই এখানে আছে। নকশিকাঁথা ছিল, কিন্তু সব আস্তে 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 ভেঙে গেছে। এখানে একটা লাইট ঝোলানোর মতো মনে হচ্ছিল আর কি। তারপর এখানে দেখেন, একটা মসজিদে টোটাল চারটা জানালা ছিল, চারটা জানালা।
কিন্তু এই মসজিদটা এখন আর নাই, অকেজো হয়ে রয়েছে। এই মসজিদটা এইভাবেই বিলীন হয়ে গেছে নদীর গর্ভে, এই জন্য এখানে সংস্কার করা হয় নাই আর। আর আমরা এখান থেকে ট্রান্সফার করেছি।
ফ্রেন্ডস, এখানে কিভাবে আপনাকে দেখাবো আমি বুঝতে পারতেছি না, আমি একটু উঠে দেখি। আল্লাহু আকবার। এখানে আমাদের মসজিদের ইমাম সাহেব থাকতো। আর এই গাছটা অনেক পুরনো, যে গাছটা এই যে দেখুন শিকড় গিলা দেখুন, এই বট গাছ, এই বট গাছটা এইখানেই হয়ে গেছে, যেহেতু আর এখানে ওঠার মতো কোনো সিস্টেম নাই, নিচে ভাঙা, সব জায়গায় ভাঙা। তো এইখান থেকে আমরা নতুনভাবে এই মসজিদ সংস্কার করা হয়েছে। আমাদের নতুন মসজিদটা আপনাদেরকে দেখাবো, চলুন যাই আমরা ওই নতুন মসজিদটা দেখে আসি।
আমাদের নতুন মসজিদের নামকরণ করা হয়েছে ছয়বাড়িয়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমি পুরা মসজিদটা বাহির থেকে দেখানোর চেষ্টা করতেছি, কত সুন্দর লাগতেছে আর কি সুন্দর কালার করা হয়েছে এটা। এই মসজিদটা দূরে থেকে দেখাচ্ছি, দেখুন গাছের আড়ালে মসজিদটা দেখতে কত সুন্দর লাগছে, দেখছেন? আগে টাইলস করা ছিল, সেটা ভেঙে ফিরে পুনরায় রং করা হয়েছে। তো আমাদের খুবই ভালো লাগছে আর কি জিনিসটা।
ফ্রেন্ডস, আমি আমাদের মসজিদে, নতুন মসজিদে চলে আসছি। অলরেডি প্রবেশ পথে যে কেসি গেটটা দেখতে পাচ্ছি বিশাল, ওই মাথা থেকে ওই মাথা প্রায় পনেরো ফিটের মতো হবে, যেটা আমি অলরেডি ভিতরে চলে যাব। আর অবশ্যই খেয়াল রাখবেন, মসজিদে প্রবেশ করলে প্রবেশের দোয়া এবং ডাইন পা দিয়ে আপনি প্রবেশ করবেন ইনশাআল্লাহ।
আমি মসজিদে প্রবেশ করেই দেখতে পেলাম এত সুন্দর করে কার্পেট সাজানো গোছানো বিছিয়ে রাখছে। আমি আমি প্রবেশ করার পরেই উপর দিকে তাকিয়ে দেখি যেরকমভাবে লাইটগুলা সাজানো হয়েছে সেইভাবে ফ্যানগুলোও সাজানো হয়েছে, গোল্ডেন কালারের ফ্যান। আমার কাছে ভালো লাগছে, অসাধারণ।
আমি ভিতরে প্রবেশ করে মনোমুগ্ধকর জিনিস দেখতে পেলাম। দেখুন কি সুন্দর সাজানো গোছানো ঝাড়বাতি, দেখছেন কত সুন্দর লাগতেছে না? আমার কাছে খুব ভালো লাগছে। এখানে ছয়টা ঝাড়বাতি আছে। এই মসজিদে আসলেই মানে অকল্পনীয়, এত সুন্দর। আর সারি সারি জানালা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখানে দেখেন গোল্ডেন কালারের টাইলস, গোল্ডেন কালারের টাইলস যেটা দুইটা, এটার ভিতরে টোটাল দুইটা এই টাইলসের পিলার। আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, যেটা যে এইখানে যে ইটা আছে, এই কার্পেটটা, এই কার্পেট গুলো দেখুন, অসাধারণ কার্পেট, অনেক মোটা, অনেক অনেক মোলায়েম, যেটা ফোমের মতো, একদম সফট। আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। ফ্রেন্ডস, এখানে যে জিনিসটা আমি দেখতে পেলাম, একটা দুইটা, একটা দুইটা, এইখানে আছে একটা দুইটা, টোটাল চারটা মিনার আছে, চারটা মিনার, উপরে গম্বুজ, যেখানে কালেমা লেখা আছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইখানে আরবিতে, যারা আরবি না বোঝে তাদের জন্য বাংলায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। এত সুন্দর করে সাজানো গোছানো অন্য কোনো মসজিদে আছে কিনা আমার অতটা জানা নাই। এটা আমাদের গ্রামের মসজিদ বলে কোনো কথা নয়। যে মসজিদটার এত সুন্দর করে যারা সাবেক সভাপতি ছিলেন, যারা এলাকাবাসী মুরব্বিয়ান সবাই মানে যৌথ এই কাজগুলো করছে। বেশিরভাগই হলো আমাদের নিজ গ্রামের নিজেদের যে অনুদান যারা দান করে তাদের মাধ্যমে এই টাকাগুলা খরচ করা হয়েছে আর কি। এখানে আমাদের ইমাম সাহেব এখানে বসে বয়ান করে। এই মেম্বারটা, এটা আমার মনে হয় ই কাঠের, এই সেগুন কাঠের আমার মনে হয়। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এইখানে ফ্রেন্ডস, এইটা কি আর বলবো, এটা তো সবাই জানে, এইটার নামটা অবশ্যই সবাই জানে। এটা আমাদের কেবলা। এটা কি বলবো, এটা বলার অপেক্ষা রাখে না, আমার অলরেডি চোখে পানি চলে আসছে। এই কাবাঘর জানি না ভাগ্যে আছে কিনা দেখার, তবে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, আমরা মুসলমান জাতি, মৃত্যুর আগে হলেও যেন আমরা একটা একবার হলেও যেন হজ করে আসতে পারি, এই কাবাঘর দেখার সৌভাগ্য যেন হয়। তো আমাদের এইখানে এত সুন্দর করে সাজাইছে এই কাবা ঘরটা, সাথে এখানে মিনার, এইখানে মিনার, সবই আছে। এইটা হচ্ছে
লাইব্রেরি যেটা বলে লাইব্রেরি সিস্টেম, এটার ভিতরে আমাদের কোরআন শরীফ রাখা আছে, কিছু হাদিসের বই রাখা আছে, এখানে কিছু সরঞ্জামও রাখা হয়। এই এরকম গ্লাস করা দুইটা, একটা এই পাশে আরেকটা অপর পাশে। আমাদের মসজিদে সারি সারি এসি লাগানো আছে। এসি গুলো দেখুন কত সুন্দর, জেনারেল যে এসি গুলো লাগানো আছে। আমাদের এই গ্রামের যে মসজিদটা মোটামুটি কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা এসি এই মসজিদের ভিতরে, দশটা এসি। আমাদের যে গ্রামের মহল্লার মানুষ অনেক ভালো মানুষ, তারা অনেক ভালো। মসজিদটাকে যেরকম ভালোবাসে মানুষ মানুষকেও তেমনই ভালোবাসে। তো এই মসজিদটা সাজানোর পিছনে আমাদের গ্রামের মানুষ প্রচুর শ্রম দিছে, দান করছে। এই মসজিদটা জুম্মাবার হইলেই কানায় কানায় ভরপুর হয়ে যায়। শুক্রবার জুম্মাবার আমি আগেই কিছু অংশ ভিডিও করে রেখে দিয়েছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। মুসল্লিরা অলরেডি প্রবেশ করতেছে নামাজের জন্য। এটা আমাদের ইমাম সাহেব, কানায় কানায় ভরপুর মসজিদ, সে অলরেডি বয়ান করতেছে, আল্লাহ পাকের কথা বলতেছে, হাদিস কোরআনের আলোকে আলোচনা করতেছে। আমাদের গ্রামের মুসল্লিরা খুব মনোযোগ দিয়ে শুনতেছে। আমাদের গ্রামের মানুষ মুসল্লি অনেক ভালো। এখানে আমিও উপস্থিত ছিলাম, আমিও মনোযোগ দিয়ে শুনছিলাম আমাদের ইমাম সাহেব কি বয়ান রাখতেছে। আর এইটা হলো আমাদের মসজিদের দান বক্স, যেটা অটোয় চলে আসে একা একা। সারি সারি মানুষ বসে আছে। আমি একটু ফাঁকা পাইছি, ওই মুহূর্তে আমি এটা ভিডিও করে রেখেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এখানে সবাই দান করে, কেউ বাদ যায় না, কেউ বাদ যায় না, সবাই দান করে। তার পাশাপাশি আমিও আলহামদুলিল্লাহ কিছু দান করার সুযোগ পেয়েছি, এজন্য আমিও কিছু দান করে নিলাম।
বিশাল ঘড়ি, বিশাল ঘড়ি, এইখানে টাইম দেওয়া আছে, নিচে তারিখ, মাস, এখানে ফজর থেকে শুরু করে ইফতার, সাহরি, জুমাবার, মাগরিব, এশা, জোহর সবগুলাই এখানে টাইম দেখানো হয়। আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের যে মসজিদের ভেতরে
দুইজন, একজন ইমাম একজন মুয়াজ্জিন আছে, আর আমরা এলাকাবাসীরা এই খাদেম হিসাবে মাঝে মাঝে কাজ করে থাকি। ফ্রেন্ডস, আমি এখন দোতলায় যাব। আমাদের দোতলা মসজিদের ভিতরে কি আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো, আসুন। এই মসজিদে যেটা এখনো কাজ চলমান, এই সিঁড়ি আছে, সিঁড়িটা এমন ভাবে করা হয়েছে যাতে ছোট বড় বয়স্ক তাদের যাতে উঠতে, উপরে উঠতে যাতে অসুবিধা না হয় সেভাবেই করা। সিঁড়িটাও অনেক চওড়া। এখনো টাইলসের কাজ পরিপূর্ণ হয় নাই, কাজ রানিং, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ফ্রেন্ডস, এখানে যে টাইলস গুলো করা আছে এই টাইলসটা অনেক দাম, একদম ঢেউ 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 ঢেউ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার, যেটা সবারই পছন্দ, এটা গোল্ডেন কালার। এখানেও লেখা আছে কালেমা, কালেমাটা এখানেও লেখা আছে, এখানে ঘড়ির টাইম দেওয়া আছে। তো এখানে আমাদের যে ওটা এখনো টাইলস করা হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। আমার কাছে খুব ভালো লেগেছে ফ্রেন্ডস। যে এটা হলো বারান্দা, এখানে থেকে আমি আপনাদের ভিউ দেখাচ্ছি। এখানে দেখুন যে আমাদের নদীর পাড়টা কত সুন্দর লাগতেছে আপনাদেরকে, দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজানো গোছানো আমাদের নদীর পাড়। দেখুন এটা বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এখানে যে মাইক গুলা সেট করা হয়েছে, এই মাইক মোটামুটি সাতটা লাগানো হয়েছে, সাতটা মাইক এখানে। তো আমাদের এই মসজিদটা একদম নতুন, তো আমাদের এই মসজিদে অনেক কাজ বাকি আছে, আমরা কাজ করতেছি। আশা করি কাজ সম্পূর্ণ হইলে অনেক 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 সুন্দর লাগবে, ভালো লাগবে। ফ্রেন্ডস, আমি যেখানে আসছি আমাদের মসজিদ থেকে বের হওয়ার পরেই এটা হলো আমাদের ফুলের বাগান। এইটা মসজিদ কমিটির পক্ষ থেকে এই ফুলের বাগানটা করা হয়। আর এইখানে হলো সারি সারি যে সুপারি গাছগুলো আছে, এটাও মসজিদ কমিটির যে সাবেক কেশিয়ার ছিলেন ওনার পক্ষ থেকে এই সুপারি গাছগুলা লাগানো হয়। ফ্রেন্ডস, ভালো লাগতেছে না কি? আমাদের মসজিদ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। ফুলে ফুলে ভরপুর, ফুলে ফুলে ভরপুর। দেখুন প্রজাপতি, এই ফুল দেখেন ভরপুর সুপারি, ওই যে অনেক সুপারি, যেটা শুক্রবার হইলেই এটা আমাদের বিক্রি করা হয়, ডাকে বিক্রি করে আর কি, যেটা মানে মসজিদ কমিটির থেকে ডাক দেওয়া হয়। দেখুন ফুল আর ফুল, হলুদ ফুল, লাল ফুল, পেয়ারা গাছের বাগান। দেখুন প্রচুর পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা গাছ। ফ্রেন্ডস, ভালো লাগতেছে না? কি আমাদের মসজিদ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। রুমটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মুয়াজ্জিম সব থাকে আর কি। এখানে যে টাইলস গুলা করা আছে দেখুন কত সুন্দর টাইলস, অনেক দামি টাইলস এগুলো, অনেক দামি। আর এইখানে উজু করলে পানি গায়ে আসার কোনোই সম্ভাবনা নাই। দেখুন নিচে চলে যাচ্ছে, অনেক গভীর, অনেক গভীর। এখানে গায়ে মানে লাগার মতো কোনো কিছুই নাই। আর এই টাইলসটা একদম সাদা, এটা হলো গ্রিন কালারের টাইলস। এই টাইলস গুলা খুব ভালো লাগছে আর কি। এটা প্রকৃতির সাথে মিক্স করে এটা লাগানো হয়েছে আর কি টাইলসটা। আমাদের যে গ্রামের মুসল্লি যারা আছে তারা সবাই বেশিরভাগই বাসায় থেকে উজু করে আসে। তারপরে এটা করা হয়েছে যে মানে উজুখানা মোটামুটি দশটা দশটা সিট দেওয়া আছে আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করি।
ফ্রেন্ডস, আমাদের এই মসজিদ নিয়ে আমি যে ব্লগটা করলাম আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এই মসজিদ পুনরায় নির্মাণ যে যেটা হয় আপনার দুই হাজার তিন সালে পুনরায় নির্মাণ করা হয়। আপনারা যে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।